अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এরকম মুখ হাঁড়ি করে দাঁড়িয়ে থাকিস না, একটু হাস, না হলে সবাই সন্দেহ করবে।
এমনিতে রুচিতা, তোমাকে যা লাগছে না আজকে, সবাই যদি দেখে না একদম পাগল হয়ে যাবে।
নিহার বাবু, আপনিও না, কোথা থেকে আনেন এসব ফিল্মি লাইন?
আরে ঠিকই তো বলছি।
হ্যাপি দেওয়ালি, সুখে থাকো। ভগবান তোমাদের সব মনোবাঞ্ছা পূরণ করুক।
ভালো থেকো তোমরা দুজনকে, লক্ষ্মী নারায়ণের মতো লাগছে। সব সময় এরকমই হাসি খুশি থেকো।
সুখী হও।
আজ তোমায় কি সুন্দর লাগছে রুচি, এই শাড়িতে কি মানাচ্ছে তোমায়। কারো যেন নজর না লেগে যায় আমার রুচির উপর।
হ্যাঁ রুচিতা, একদম পরীর মতো লাগছে তোমায়।
আজকের লক্ষ্মী পুজো রুচিতা আর নিহারি করবে।
আমি না আর এখন এসব কিছু সহ্য করতে পারছি না। অনেক হয়েছে, অনেক।
কাকিমা এইভাবে আঁচলের পিছনে গেলেন কেন? আমাকে ওনাদের উপর নজর রাখতে হবে। দিদা, আমি এই প্রদীপগুলো বাড়ির কোনায় কোনায় দিয়ে আসি।
ঠিক আছে মা, যাও।
কাকিমা কোথায় চলে গেলেন? বোধহয় আঁচলের ঘরেই গেছেন।
রুচিতা, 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 আমার সব নিজের হাতে বানানো খেলা এটা ধ্বংস করে দিচ্ছে।
আঁচল শোন, এত তাড়াহুড়ো করে কোনো কাজ করিস না,
তুমি চুপ করো তো। তুমি আসার পরও কোনো লাভ হলো না। দেখো আমার শাড়ি, এটা রুচিতার দেওয়া শাড়ি, আর রুচিতার কাছে ওনার দেওয়া ভালোবাসার শাড়িটা, যাতে শুধুমাত্র আমার অধিকার আছে, শুধু আমার।
এই ঘরে তো কাকিমাও নেই আর আঁচলও নেই, তাহলে কোথায় গেলেন ওনারা?
ঠান্ডা মাথায় কাজ করতে হবে আমাদের।
এতক্ষণ সেটাই তো করছিলাম, রুচিতা দিদি রুচিতা দিদি বলে ডেকে সবসময় ওর সামনে পেছনে ঘুরতাম। তাতে কি লাভ হলো বলো? যেখানে ওই রুচিতা তো আমার জুতোর যোগ্যও নয়। মুখটা দেখেছে ও নিজের একবারও? আমার স্বামীর নখের যোগ্যও নয় ও, কিন্তু তাও ও আমার স্বামীর মনের মধ্যে রাজত্ব করছে। আর আমি এখানে এত সুন্দর, এত কিছু জানার পরেও ওনার থেকে দূরে, ওনার থেকে দূরে থাকছি, যেখানে সত্যি বলতে গেলে ওনার ওপর পুরো অধিকার আমার হওয়া উচিত, আমার। আর ছিল তো, আমরা দুজন স্বামী স্ত্রী হতে চলেছিলাম, কিন্তু ওই রুচিতা হঠাৎ করে আমাদের মাঝে চলে এলো। মন তো চায় যে ওর গলাটা গিয়ে টিপে দিই। শোনো, আমার মাথার রাগে ফেটে যাওয়ার আগে, পাগল হয়ে যাওয়ার আগে আমি ওই রুচিতাকে এই বাড়ি থেকে আর ওনার মন থেকে বাইরে বের করতেই হবে। ওর ওই অশুভ ছায়া আমার ওপর আর ওনার ওপর আমি পড়তে দেব না।
আঁচল, তুই যেমনটা চাইছিস ঠিক তেমনটাই হবে, বুঝেছিস? আরে যে মহিলা নিজের স্বামীকে সন্তান দিতে পারে না, তার স্বামী তাকে ছেড়ে একদিন না একদিন ঠিক চলে যাবে, আর তারপর তুই রাজত্ব করবি ওই নিহারের মনে আর এই বাড়িতে। কিন্তু তার আগে আমাদের এখানে কেউ দেখে ফেলুক, আমাদেরকে চলে যেতে হবে। চল।
রুচিতা দিদি,
আপনারা এখানে কি করছেন? মা আপনাদের কখন থেকে ডাকছিলেন।
ও, আমরা তো আসছিলামই, আসলে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, সেজন্য আঁচল আমাকে খুঁজতে এসেছিল।
আচ্ছা।
নিজের মুখটা দেখেছে ও কখনো? ওনার নখের যোগ্য তো নয় ও। আমরা দুজন স্বামী স্ত্রী হয়েই যেতাম। আমি রুচিতাকে এই বাড়ি থেকে আর ওনার মন থেকে বাইরে বের করেই যাব।
আরে যে মহিলা নিজের স্বামীকে সন্তান দিতে পারে না, তার স্বামী তাকে ছেড়ে একদিন না একদিন ঠিক চলে যাবে।
আঁচলের মনে আমার জন্য এতটা ঘৃণা, আর আমার সন্তান ওর গর্ভে বেড়ে উঠছে।
শোনো, আমার মাথার রাগে ফেটে যাওয়ার আগে, পাগল হয়ে যাওয়ার আগে আমি ওই রুচিতাকে এই বাড়ি থেকে আর ওনার মন থেকে বাইরে বের করতেই হবে। ওর ওই অশুভ ছায়া আমার ওপর আর ওনার ওপর আমি পড়তে দেব না।
আঁচল, তোমারও গিয়ে আরতি করা উচিত, তাতে ভগবানের আশীর্বাদ নিহারের হবু বাচ্চার উপর পড়বে। যাও।
জয় মা লক্ষ্মীর
জয়।
হে মা, এটা কেমন পরীক্ষা যেই মেয়ে আমাকে এতটা ঘৃণা করে, আমার পরিবার, আমার নিহার বাবুকে আমার থেকে কেড়ে নিতে চায়, তার গর্ভেই আমার বাচ্চা বড় হচ্ছে। আমার আর নিহার বাবুর সন্তান। আমাকে শক্তি দিন ভগবান, শক্তি দিন যেন আমি এই সত্যিটা সঠিকভাবে সামলাতে পারি। আমি যেন প্রত্যেকটা দীপাবলি নিহারবাবু আর এই পরিবারের সাথেই কাটাতে পারি। প্লিজ মা, আশীর্বাদ করুন।